যে সমস্ত নারীরা জাহান্নামী। এক। যে নারী মাথার চুল খুলে বেপর্দায় ঘর থেকে বের হয়। দুই। যে নারী কাপড় পরে উলঙ্গ হয়ে চলাফেরা করে, অর্থাৎ টাইট ফিট কাপড় পরে দেহ প্রদর্শন করে। তিন। যে নারী স্বামীর সাথে তর্ক করে, স্বামীকে সম্মান করে না। চার। যে নারী স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে কুকর্মে, জেনায় লিপ্ত হয়। পাঁচ। যে নারী অপবিত্র থাকা সত্ত্বেও পবিত্র হতে অলসতা করে। ছয়। যে নারী নামাজে অমনোযোগী। সাত। যে নারী মিথ্যা কথা বলে এবং গীবত, চগলখড়ি, পরনিন্দা করে। আট। যে নারী অন্যের হিংসা করে এবং উপকার করে খোঁটা দেয়। নয়। যে নারী সাজসজ্জা করে দেহ প্রদর্শন করে বেড়ায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং এর থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।